হিমন কেন শান্ত? সব বন্ধুরা পাহাড়ি গাড়িতে চড়ে প্রথম
টিকিট। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমাদের গত ট্রিপটা ছিল সীতাকুণ্ডের পাহাড়ে। সেই স্মৃতিগুলো এখনো মনে একদম তাজা, কিন্তু পাহাড়ে টান বলে কথা, তাই সীতাকুণ্ডের সেই আনন্দের অভিজ্ঞতার রেশ কাটতে না কাটতেই আমরা আবার বন্ধুরা মিলে আবারও বেরিয়ে পড়লাম। এবারের গন্তব্য পাহাড় আর মেঘের দেশ বান্দরবান। আমাদের আজকের যাত্রাটা শুরু হয়েছিল বদ্দারহাট বাস টার্মিনাল থেকে। সেখান থেকে বাসে করে যখন আমরা শাহ আমানত সেতু বা নতুন ব্রিজে পৌঁছালাম, আমাদের ভিডিওর যাত্রাটাও ঠিক এখান থেকেই শুরু হলো। সেতুর উপর দিয়ে যাওয়ার সময় কর্ণফুলী নদীর এই বিশালতা আর খোলা বাতাস আমাদের জানিয়ে দিচ্ছিল আজকে দারুণ কিছু একটা হতে যাচ্ছে।
Let's go! ১৩ জন মিলে আজ চললাম পাহাড়ে, মেঘের শহর বান্দরবান ডাকছে আমাদের।
শহর ছাড়িয়ে আমাদের বাস এখন বান্দরবানের সেই চিরচেনা আঁকাবাঁকা পাহাড়ি পথে। জানালার বাইরে তাকালে মনে হচ্ছে পাহাড়গুলো যেন সারি বেঁধে আমাদের স্বাগত জানাচ্ছে। সীতাকুণ্ডের পাহাড় ছিল কিছুটা রুক্ষ আর পাথরে, যেখানে আমাদের প্রতিটা কদম ছিল সংগ্রামের। কিন্তু বান্দরবানের এই রূপ একদমই আলাদা। সবুজের চাদরে ঢাকা চারপাশ, বাসটা এক একটা পাহাড়ি মোড় নিচ্ছে, বুকের ভেতরটা যেন প্রতিবার অন্যরকম শিহরণে কেঁপে উঠছে। জানালার ঠান্ডা বাতাস আর বন্ধুদের সাথে আড্ডার মাঝে এই পথ চলা যেন শেষ হইতে চাইতেছে না। উঁচু নিচু আর সর্পিল এই রাস্তাগুলো জানান দিচ্ছে আমরা মেঘের রাজ্যের কতটা কাছাকাছি পৌঁছে গিয়েছি। প্রতিটি বাঁক যেন নতুন নতুন এক বিস্ময়, নতুন আনন্দ।
সবাই আছে হই হুল্লোড়ে, হিমন কেন শান্ত? গল্পটা তো আসল বন্ধু সবার কাছে জানতা। পাশে বসেছে মিষ্টি মেয়ে, হিমন দেখি চুপ, তার চোখে মুখে লাজুক হাসি, অদ্ভুত এক রূপ। হিমনের শীতে আজ প্রেমের বসন্ত নামে, বন্ধু আমাদের ঘামছে দেখো এই শীতের।
ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজতেছে, এই গানটা একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং নির্দিষ্ট একটা ব্যক্তির জন্য বানানো হয়েছিল। যারা লিজেন্ড একমাত্র তারাই বুঝতে পারবেন আসলে কার জন্য গানটা বানানো হয়েছিল। কমেন্ট বক্সে বলে যাবেন।
হিমন শুধু ওই মেয়ের ভাবনায় দিশে হারা। কেন জানো বন্ধু,
অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেলাম বান্দরবান বাস টার্মিনালে। তবে আমাদের যাত্রা কিন্তু এখানেই শেষ নয়। পাহাড়ের আরো গভীরে যাওয়ার জন্য এখন আমাদের দরকার একটি চাঁদের গাড়ি। আর এখানে সেই গাড়িগুলোই দেখতেছেন আপনারা, সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে।
১১ জন পাগল পাহাড় ডিঙিয়ে খুঁজবো আজ মেঘের সেই আঁচল। নীলগিরি আর চিম্বুক হবে আমাদের আড্ডা।
এটা হচ্ছে চাঁদের গাড়ির কাউন্টার। এখান থেকেই সচরাচর মানুষ চাঁদের গাড়ি ভাড়া নিয়ে থাকে। আমরা যে গাড়িটা নিয়েছি সেটা ড্রাইভারের সাথে কথা বলে নিয়েছি, এখান থেকে নিয়ে নেই, কারণ এখানে রেট দেওয়া আছে ৭,০০০ করে। তবে আমরা যে গাড়িটি নিয়েছি সেখানে ১১ জন বসেছিলাম। গাড়িটার ভাড়া ছিল ৬,৩০০ টাকা, সেখানে পার্কিং চার্জ সহ। হ্যালো গাইস, আমরা এখন বান্দরবান সদর থেকে চাঁদের গাড়িতে উঠছি। এখন যাব নীলগিরি, নীলাচল, তারপর আরো কি চুম্বক পাহাড়, কয়েকটা জায়গা ঘুরবো, তারপর সন্ধ্যার দিকে আবার ব্যাক করবো। এখন আমরা চাঁদের গাড়িতে সবাই আছি, আমরা মোট ১১ জন। হ্যালো গাইস, যাত্রা শুরু, let's go. এই কই যাই আমরা?
বান্দরবন।
বান্দরবান।
হ্যাঁ, কয় কি রে, এদিনে কই দে আর না, আমরা যামুকে নীলগিরিতে যামু, চুমুক পাহাড়ে যামু, এখন জানা না তো।
ঢালা এই আঁকা বাঁকা পথ, ছুটছে গাড়ি ভাঙছে পথের রথ। বান্দরবানের মায়াবী এই পাহাড়, চারিদিকে সবুজের ওই দারুণ বাহার।
আবার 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 আবার
বন্ধুরা সব একসাথে আজ করি চিৎকার, এই পাহাড়ি রাস্তায় নাই তো সীমানা।
মজা কারে কয় আজকে শুনুন।
ওরে চাঁদের গাড়ি ছুটছে দেখ নীলগিরির টানে, পাহাড়ি এই হাওয়া লাগে সবার মনে মনে। চাঁদের গাড়ি জিন্দাবাদ, বন্ধুরা সব একসাথ, ডিজে তালে নাচবে আজ পাহাড়ি এই রাত। পাহাড়ি এই রাত, পাহাড়ি এই রাত।
একপাশে আকাশের সমান উঁচু পাহাড় আর অন্য পাশে গভীর সবুজ খাদ। যত সামনে যাচ্ছি মনে হচ্ছে আমরা মেঘেদের রাজ্যে ঢুকে পড়েছি। গাড়িতে জানালা নেই বলে পাহাড়ের ওই রূপটা সরাসরি চোখে দেখতে পারতেছি। বন্ধুদের এই হৈহুল্লোড় আর পাহাড়ের এই সৌন্দর্য সব মিলিয়ে এক অদ্ভুত ভালো লাগা কাজ করতেছে।
নিচু বাঁকে গাড়ি যখন মারে টান, বুকের ভেতর বাড়ছে সাহস, কাউরে বিজয় গান। শহর ছেড়ে মেঘের দেশে যাচ্ছি মোরা ভাই, নীলগিরির ওই চূড়ায় আজ মোদের দেখা পাই। একসাথে সব বন্ধুরা। চাঁদের গাড়ি ছাত্তায় আজ আমাদেরই আস্তানা। একসাথে সব বন্ধুরা। চাঁদের গাড়ি ছাত্তায় আজ আমাদের।
চাঁদের গাড়িতে করে পাহাড়ের এই আঁকাবাঁকা পথ চলা এক কথায় অসাধারণ। চারপাশের এই বিশালতা আর পাহাড়ের মায়াবী রূপ দেখে সত্যি মনটা ভরে যাচ্ছে। অবাক হয়ে ভাবতেছি, আল্লাহ কত সুন্দর করেই না এই পৃথিবীটা বানিয়েছেন। প্রকৃতির এই অপরূপ সৃষ্টির মাঝে নিজেকে হারিয়ে ফেলার মতো এক অনুভূতি। পাহাড়ের বুক চিরে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। দুপাশে ছোট ছোট জুম ঘর আর কিছু পাহাড়ি বাজার চোখে পড়ছে। এগুলোই পাহাড়ের আদিবাসিন্দা চাকমা সম্প্রদায়ের মানুষের বসতি। প্রকৃতির এই সরলতা আর পাহাড়ের মায়াবী সৌন্দর্য দেখে সত্যি মনটা ভরে গেল। এক কথায় অসাধারণ। আল্লাহ কত নিপুণ হাতে এই পৃথিবীটা সাজিয়েছেন। দীর্ঘ পথ চলা, পাহাড়ের খাড়া ঢাল আর আঁকাবাঁকা রাস্তার সেই হাড়ভাঙা খাটুনি শেষে আমরা অবশেষে স্বপ্নের নীলগিরিতে। পাহাড়ের এই চূড়ায় এসে পৌঁছানোর পর যখন চারপাশের শীতল বাতাস শরীর ছুঁয়ে গেল, তখন মনে হলো আমাদের এই দীর্ঘ জার্নিটা আজ সার্থক।
আঁকা বাঁকা পথ।
ভিতরে প্রবেশের জন্য জনপ্রতি 100 টাকা করে টিকিট কাটতে হয়, তাই আমরা আমাদের 11 জনের জন্য 11টি টিকিট সংগ্রহ করে নিলাম।
নীলগিরি গেটটা দেখে মনটা ওঠে হেসে, সামনে লেখা মস্ত করে welcome to Nilgiri. সব ক্লান্তি মুছে গেল দিয়ে এক যে পারি। আকাশ জুড়ে মেঘের খেলা মায়াবী এই রূপ, পাহাড়ের এই বিশালতায় মনটা হলো চুপ। ও পাহাড়ি মন, ওরে পাহাড়ি মন, দেখ রে তোরা দু চোখ মেলে এই তো নীলগিরি, পাহাড়ের ওই চূড়া চইরা মেঘের দেশে ঘুরি। ওরে পাহাড়ি মন, ওরে পাহাড়ি মন।
A few moments later.
Chimbuk পর্যটন কেন্দ্র, টিকিট জনপ্রতি 20 টাকা, 20 টাকা মাত্র। আমরা এখন চিম্বুক পাহাড়ে, কি অবস্থা দেখা যাক চিম্বুক। পিছনের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর।
পিকনিকের আনন্দ ভেঙে মোরে কাঁদিয়ে, গাড়িতে চড়ে প্রথম তুই চলে যাচ্ছিস রে ফিরে। ওরে ও পাশা।
আমরা এই ১১ জন মানুষ যারা আজ একই অফিসে কাজ করছি, আসলে আমরা কেবল কলিগ নই, যেন একটা পরিবার। আজ আমরা বান্দরবানের এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে একসাথে হাসছি, আনন্দ করছি, কিন্তু আমরা জানি সময় সবসময় এক থাকে না। হয়তো একটা সময় আমরা যে যার গন্তব্যে চলে যাব, এক একজন এক এক ফ্যামিলি নিয়ে ব্যস্ত হয়ে পড়ব। মাঝখানে পড়ে থাকবে শুধু কর্মব্যস্ত জীবন আর দীর্ঘ দূরত্ব, কিন্তু থেকে যাবে আজকের এই মুহূর্তগুলো। কখনো কোনো এক অবসরে যখন জীবনের অনেকটা পথ পেরিয়ে পিছনে ফিরে তাকাবো, তখন এই ভিডিওটাই আমাদের মনে করিয়ে দিবে আমরা একসাথে কতটা সুখী ছিলাম। এই পাহাড়, এই মেঘ আর এই ১১ জন বন্ধুর অটুট বন্ধন চিরকাল আমাদের হৃদয়ে অমলিন হয়ে থাকবে। কাজের ব্যস্ততায় হয়তো একে অপরকে ভুলে যাব, কিন্তু এই স্মৃতিটুকুই আমাদের আবার সেই দিনগুলোতে ফিরিয়ে নিয়ে যাবে। আর আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন।
নীলাচল জেলা প্রশাসন কার্যালয়, বান্দরবান।